এই সিস্টেমগুলো যে কারণ দিয়ে বাধাগ্রস্ত হয় সেই কারণগুলো সৃষ্টি করছে আমাদের অনেকেই আমরা সিন্ডিকেট চালাচ্ছি আমাদের অনেকেই আমরা চাঁদাবাজি করছি আমাদের অনেকেই নিজের ভালোর জন্য আরেকজনের ক্ষতি হোক কিংবা না হোক সেটা চিন্তা না করে নিজের ভালোর জন্য যেখানে প্রয়োজন সেখানে সুপারিশ নিয়ে এক ঘর থেকে আরেক ঘর এক দরজা থেকে আরেক দরজায় দৌড়াচ্ছি আমরা নিজেদের স্বার্থ নিয়ে এতটাই ব্যস্ত যে এখানে দেশের কি হলো মানুষের কি হলো এগুলো চিন্তা করার আমাদের সময় নেই মাঝে মাঝে আসলে আমাদের নিজেদেরকে আমাদের চারপাশে যারা আছে এই সিস্টেমটি যাদেরকে দিয়ে চলছে এদের অধিকাংশ মানুষকে এত বেশি স্বার্থপর মনে হয় তখন মনে হয় যে এই যে এত এত মানুষ জীবন দিল রক্ত দিল এত পরিবারের এত হাহাকার এগুলোর আসলে যে ফলটা প্রত্যাশা আমরা করছি এই ফলটার দিকে আমরা যেতে পারবো কিনা তারপর আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা অবশ্যই আমাদের জন্য চ্যালেঞ্জ যেমন রেখেছেন এই চ্যালেঞ্জ থেকে উতরে যাওয়ার পথও রেখেছেন যার উদাহরণ আসলে এই দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান আমরা আমাদের জায়গা থেকে নিরাশ নই হতাশ হতে চাই না বরং এখনো আমরা যখন একজন আহত ভাইয়ের কাছে শুনি আমরা হাত দিয়েছি পা দিয়েছি প্রয়োজন হলে জীবন দিব যখন একজন আমাদের শহীদ বাবা মা ভাই বোন যখন বলে যে আমার সন্তানের জীবন গিয়েছে যাক আমার ভাইয়ের বোনের জীবন গিয়েছে যাক প্রয়োজন হলে আমরাও জীবন দিব কিন্তু যে কারণে খুনি হাসিনাকে আমরা তাড়িয়েছি যে কারণে এতগুলো জীবন দেওয়া হয়েছে সেটা যেন বাস্তবায়িত হয় তখন আসলে আমাদের সাহস শক্তি সবকিছুই একটা অন্য মাত্রায় যায় আমরা শুধু আপনাদেরকে আমাদের জায়গা থেকে একটু কথা দিতে পারি এবং অনুরোধ করতে পারি আমাদের ব্যক্তিগত জায়গা থেকে যেন আমরা সৎ থাকি ন্যায়ের সাথে থাকি নিজের যতটুকু করা উচিত ততটুকুই করি অন্যের হক না নষ্ট করি এই কাজগুলো যদি শুধু আমরা ব্যক্তিগত জায়গা থেকে করতে পারি যেই বাংলাদেশে সফট আমরা দেখছি খুব দ্রুত সেই সফট পূরণ করা সম্ভব আপনাদেরকে শুধু একটা জিনিস বলতে চাই চাপাই নবাবগঞ্জের হিসেবে আমরা উত্তরের জনপদের আমরা বলি যে দুই বিভাগের ষোলোটি জেলা রয়েছে আমাদের আসলে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিগত ১৬ বছরে তো আমরা শোষিত হয়েছে যেই জায়গায় আমাদের যাওয়ার আমাদের মিনিমাম আমরা ডিজার্ভ করতাম আমরা সেই জায়গায় যেতে পারি না গিয়েছে কোটা গোপালী কোটা পরিবার কোটা আত্মীয় স্বজন কোটা তেলবাজি কোটা লীগ কোটা এরকম অসংখ্য কোটায় এই পুরো উত্তরবঙ্গ বলতে আমরা যা বুঝি পুরো উত্তরবঙ্গকে শোষণ করা হয়েছে এই খুনি শেখ হাসিনা পনেরো সালের পরে শুরু করে ঢাকা থেকে তার বাড়ি অভিমুখী যে বানিয়েছে সেটা নিয়ে আমাদের আপত্তি নেই কিন্তু সেই খুনি হাসিনা ঢাকা থেকে উত্তরবঙ্গমুখী যে উত্তরবঙ্গের রাস্তার কার্যক্রম আজকে থেকে এক যুগ আগে শুরু করেছে সেটা এখন পর্যন্ত শেষ করে তো আমরা উত্তরবঙ্গের মানুষ এটা তো ছোট একটা উদাহরণ আজকে দক্ষিণের একটা পৌরসভা যে বাজেট পেয়েছে উত্তরের একটা জেলা সে বাজেট পায়নি অর্থনৈতিক উন্নয়নে আজকে আপনার বিভিন্ন নামে একটা পরিবারের আত্মীয় স্বজন এবং এমনকি ওই পরিবারের শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন ছিল তাদের নামেও বাংলাদেশে অসংখ্য ইনস্টিটিউট হয়েছে কিন্তু আপনি দেখবেন এই উত্তরের জনপদে তিনটা প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় নেই পুরো উত্তরের জনপদে পুরো উত্তরের জনপদে একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় নেই যে যেটার কারণে আপনার ঢাকা আসতে হবে না জনপদে এখন পর্যন্ত এরকম একটা ইকোনমিক জোন করা হয়নি যে জোনগুলো আসলে ওই নির্দিষ্ট একটা জেলাকে কেন্দ্র করে হয়েছে আমরা তো শোষিত হয়েছি এখানে যেমন কিছু সংকীর্ণ সীমাবদ্ধ চিন্তা ভাবনার খুনিদের দায় ছিল আমরা আবার নিজেদের কিছু দায়কে এড়াতে পারি না আমরা যেন আমাদের জায়গা থেকে নিজেরা নিজেদের প্রতিপক্ষ না হয়ে উঠি কোনো একটি নির্দিষ্ট জেলায় কোনো একজন হোক আমলা হোক রাজনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তি কোন একটি উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে আসছে আমরা ভাবছি ও যদি নিয়ে আসে তাহলে তো সকল ক্রেডিট ওর হয়ে যাবে হয় আমি আনবো না হয় কেউ আনতে পারবে না এই চিন্তা ভাবনাগুলো যেন আমাদের মধ্যে কাজ না করে আমার পুরো উত্তরের জনপদের নির্দিষ্ট একটা জায়গায় নির্দিষ্ট কোন একটা প্রতিষ্ঠান পুরো উত্তরের জনপদের পরবর্তী সকল জেনারেশনকে প্রভাবিত করবে সকলের ভাগ্যের চাকা কতটা প্রশস্ত হবে সেটা অনেকটা নিয়ন্ত্রণ করবে কিংবা তার কর্মদক্ষতা জীবন জীবিকার পট নিয়ন্ত্রণ করতে পারে সেই জায়গা থেকে আমরা অন্তত যখন আমার এই উত্তর কিংবা চাপাই এই পার্সপেক্টিভ আসবে আমরা যেন ব্যক্তিগত কিংবা ছোট্ট গোষ্ঠীগত স্বার্থগুলোকে উপেক্ষা করার মানসিকতা দেখাই আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ থাকি আমাদের ভিতরে যদি এই চব্বিশের ছাত্র জনতার জীবন এবং রক্তের যে স্পিরিট সেটি থাকে এবং আল্লাহ যদি আমাদের সহায় থাকেন তাহলে অবশ্যই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি যেই উত্তরের স্বপ্ন আমরা দেখি সেটি আমরা প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ